মাত্র একশো আশি টাকায় টপস, একশো আশি টাকায় প্রত্যেকটার সাথে গোল জর্জেটের মধ্যে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকায়। যা পরলে মনে হবে যে আপনার শরীরে কিছু নাই, ঠিক আছে। এটা ট্যাগ, এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র একশো আশি টপস, মাত্র একশো লিলেনের উপর কাপড়টা মাত্র একশো মাত্র একশো আশি টাকায় টপস। এইটা আরো সুন্দর সুতির ভিতরে একটা টপস, একেবারে সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা টাকায় টপস, এটাও চায়না লিলেনের ভিতরে টপস। মানে পূজা আছে, লালের ভিতরে অনেক সুন্দর সুন্দর বাই চেরির উপরে মাত্র একশো আশি টাকা। কি একশো আশি টাকায় মাত্র এক টপস, ভালো রেটে সেল করতে পারবেন। এটা টপস হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, আমাদের টপস গুলা টপস অনেক সুন্দর। এটাও চায়না টাকা টপস, নিচে round shape linen, original China linen, মাত্র একশো আরাম করে বুঝেন আমি কত বড়, তিনশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকায় টপস, মাত্র একশো আশি টাকায় টপস, একশো আশি টাকায় টপস, একশো আশি টাকায়। এটা অনেক সুন্দর টপস, মাত্র একশো আশি টাকা। এটার মধ্যে মনে হয় দুইশো টাকা লস হবে, এটা আমার তিনশো পঞ্চাশ টাকা নিয়ম, এটা লাভ লস নিয়ে এই ব্যবসা হচ্ছে কি আপনার একশো আশি টাকায় টপস, যেটার ফোর পার্ট জর্জ টপস মাত্র একশো আশি টাকায়, ঠিক আছে। যারা নিবেন এই টপসগুলোর ভিতরে ডবল পার্ট মাত্র একশো আশি। তাহলে গাইটু না, ওটা ছয়টা কালার আছে, এটা একটা ভান্ডিল, ঠিক আছে। জর্জেটের উপরে অনেক সুন্দর এই টপসটা, এটা আমি নিতে চান মাত্র একশো আশি টাকায় টপস, কিছু করার নাই, কিচ্ছু করার নেই, ভালো একটা কাপড় মাত্র একশো আশি টাকা টপ দিচ্ছি। এখন থেকে যে লাইভগুলি হবে ফোর পার্ট একটা টপস মাত্র একশো আশি টাকা, এখানে কাটচুপি কাজ করা মাত্র একশো আশি টাকায় টপস, সুন্দর একটা টপস মাত্র একশো আশি টাকায় টপ। টপস এটা আরেকটা দেখাইছি মনে হয়, মাত্র একশো আশি টাকায় টপ। সুন্দর পিওর কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে পিওরের ফোর, অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, এটা পিওর, পিওর হলে কি এটা টাকায় টপস, অনেক সুন্দর টপস মাত্র, ঠিক আছে। আমার খরচে ফেরত নিব মাত্র একশো, এক বেলা তিনটা জিনিস দেখানো যায় না, মাত্র একশো আশি টাকা থেকে পনেরো বছরের মেয়েদের এটা দিয়ে দিলাম একশো আশি টাকা। এগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে অনেক টপস, অনেক চারশো টাকায় টপস, এটা চারশো টাকায় টপস, ঠিক আছে। এটা অনেক সুন্দর, একশো আশি টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা পয়রা শান্তি।